দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। তো আমরা বলদের লোকেরা কিভাবে ডিউটি অবস্থায় আউট ইনকাম করি সেই সম্পর্কে একটু ধারণা দেবো ইনশাল্লাহ। অনেকেই বলেন যে ভাইজান 500 রিয়াল অথবা 600 রিয়াল সিটি ক্লিনার বলদের ভিসাতে আসলে কিভাবে ইনকাম করব, তাদের জন্য এই ভিডিওটা, প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, সাথে থাকেন। আমি আপনাদেরকে সবসময় বলি যে সৌদি আরবে কিছু সংখ্যক ভিসা আছে যা ডিউটি অবস্থায় টাকা ইনকাম করা যায়। আপনি মাস শেষে বেতনও পাবেন, এমনকি ডিউটি অবস্থায় কিছু টাকা ইনকাম করতে পারবেন। তার মধ্যে একটি হচ্ছে বলদিয়া। তো আপনারা জানেন আমি ময়লার গাড়ি চালাই, তো সেক্ষেত্রে কিন্তু তিনজন থাকে একটি গাড়ির মধ্যে, একটা হচ্ছে ড্রাইভার, দুইজন হচ্ছে লেবার। তো আমার সাথে এই যে দুইজন ভাই দেখতেছেন তারা বর্তমানে কাজ করে। আর সৌদি আরবে সবচাইতে বেশি দান সদকা করে সৌদির মহিলারা, পুরুষও করে কিন্তু মহিলারা সবচাইতে বেশি দান করে। দেখেন এটা হচ্ছে মরুভূমি, অনেকটাই দূর চলে আসলাম। এই যে তিনটা ডাম দেখতেছেন, এইগুলাকে বরমিল বলা হয়। তো দেখেন বিশাল মরুভূমি। তো এখানে আসলাম, আসার পর সৌদির মহিলা বাইর হইছে ময়লা নিয়ে। তো তাদেরকে বললাম জিজ্ঞাসা করেন মুরগি আছে কিনা অথবা উটের গোস্ত আছে কিনা। তো মহিলাকে বলল উটের গোস্ত আছে কিনা, তো মহিলা বলল নাই। তো তাদেরকে আমি বললাম জিজ্ঞাসা করেন চাউল আছে কিনা, তো মহিলা বলতেছে হ্যাঁ চাউল আছে। তো আমাদেরকে বলছে দাঁড়ানোর জন্য। তো ওই যে দেখেন তারা দুইজন কিন্তু দাঁড়িয়ে আছে। তো মহিলা গেছে বাড়ির ভিতরে চাউল আনতে। আর আপনারা জানেন যেখানে ইচ্ছা সেখানে কিন্তু ভিডিও করা যায় না। তো আমি আপনাদেরকে দূর থেকে ভিডিও করে বাস্তব যেটা সত্য সেটাই দেখানোর চেষ্টা করি। ওই যে দেখেন অলরেডি কিন্তু মহিলা চাউল দিয়ে দিছে। ওই যে দেখেন 5 কেজি চাউলের বস্তা অলরেডি কিন্তু দিয়ে দিছে। শুক্রান শুক্রান মদির।
এর আগে আপনার বড়টা দিছিলাম লাগিয়া এখন এইটা দিচ্ছি। কপালটাই খারাপ আমরা।
আমাকে আইসা বলতেছে আমাদের কপালটাই খারাপ, কারণ এই মহিলা, এই যে বাড়ির মহিলা 10 কেজি চাউলের বস্তা নিয়ে আইছিল, তখন তার ছেলের বউ নাকি মেয়ে জানি না, তো সেই ক্ষেত্রে বলতেছে এত বড়টা দেওয়ার দরকার নাই, ছোট চাউলের বস্তা দাও। তো সেক্ষেত্রে দেখলেন 5 কেজি চাউলের বস্তা দিল, যদি 10 কেজি চাউলের বস্তা দিত যা সৌদি আরবের 80 রিয়াল, তো বাংলাদেশে টাকা কনভার্ট করলে হয় 2480 টাকা। তো দেখেন এইভাবেই কিন্তু বলদের লোকেরা আউট ইনকাম করে থাকে। আপনারা অনেকেই বলেন যে ভাইজান এই 500 রিয়াল বেতন অথবা 600 রিয়াল বেতনে কিভাবে হবে, কিভাবে খাবারের টাকা আনবো, কিভাবে কি করব। দেখেন যারা 500 রিয়াল সিটি ক্লিনার আসে, আমি কিন্তু মরুভূমিতে আমার বলদে হচ্ছে সরকারি বলদে, ওই যে সামনে যেগুলা বরমিল দেখতেছেন এইগুলাই তুলতে আসলাম। তো এইগুলা তোলার পর আপনার বরমিলের শব্দ অথবা গাড়ির শব্দ হয়, তো সেক্ষেত্রে সৌদির মহিলারা অথবা ছোট ছোট বাচ্চা ছেলেরা বের হয়। তো সেক্ষেত্রে তারা পানি দেয়, গোস্ত দেয়, ফল দেয়, চাউল দেয়, যে যেমন পারে দেয় আর কি, অথবা কেউ টাকা দেয়। তো তারপরও আপনার জিজ্ঞাসা করতে হবে চাউল আছে কিনা, গোস্ত আছে কিনা। না চাইলে কিন্তু আল্লাহ দেয় না, আপনার চাইতে হবে কিছুটা। চক্ষু লজ্জা শরম ত্যাগ করে কিন্তু চাইতে হবে, কারণ না চাইলে কিন্তু দুনিয়াতে কিছুই পাওয়া যায় না। তো ওই যে দেখেন ভাইরা কাজ করতেছে, এইভাবে কিন্তু কাজ করতে হবে যারা বলদিয়া আসতেছেন। এমনকি বিভিন্ন ক্যাটাগরির কাজ আছে, রোড ঝাড়ু দিতে হবে, এইগুলা গাড়ির পিছনে কাজ করতে হবে, পানির গাড়ির পিছনে কাজ করতে হবে। যারা রুটে কাজ করে আলহামদুলিল্লাহ, তারা যদি নাও ইনকাম করে, ভালো একটা সবজি মার্কেট অথবা ভালো একটি সুপার মার্কেটের সামনে যদি কাজ করে, পলিথিন অথবা টিস্যু পেপার টুপায়, তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু আউট ইনকাম হয় প্রচুর। বিশ্বাস করেন ভাই, মিনিমাম বাংলাদেশে 700, 1000, 2000, 3000 টাকা পর্যন্ত ইনকাম করা যায় এইসব বলদিয়া যারা সিটি ক্লিনার আসে। এই যে দেখেন, এই চাউলের বস্তা কিন্তু আমাকে দিছে এই মহিলাটা, আরেকদিন আমাদেরকে চাউল দিছিল 5 কেজি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো এর আগে এখানে আরেকটা ড্রাইভার আইছিল, তিনি 40 কেজি চাউলের বস্তা দিয়ে দিছিল ওই মহিলাটা। তো আলহামদুলিল্লাহ সৌদি আরবে মহিলারা অনেকটাই দান করে। দেখেন এই যে ইন্ডিয়ান চাউলের বস্তা, সাথে কিন্তু আবার আরেক বাড়ির থেকে দেখেন কি দিছে, এগুলো হচ্ছে জৈতন। দেখেন এই যে কালা কালা, এগুলো হচ্ছে জৈতন। তো আমাদেরকে জৈতন দিছে। তারপরে আপনার এই যে এখানে দেখেন চাউল আছে, এই যে দেখেন কতগুলা চাউল দিয়ে দিছে আবার একজনে। তো এইগুলো আপনার দান সদকা করে সৌদির মহিলা। তারপর আপনার ওই যে আপেল আছে। তো অনেকেই বলেন ভাই কীভাবে ইনকাম করে, দেখেন 500 অথবা 600 রিয়াল। আমি কিন্তু মরুভূমি সাইডে থাকি, তাই এতগুলা জিনিস পাই। তো সেই ক্ষেত্রে যারা আপনার সিটির ভিতরে থাকে তারা কিন্তু প্রচুর টাকা ইনকাম করে ভাই। তারপরে হোটেল থেকে খাবার পাওয়া যায়। তারপরে এই যে ময়লার ডাব্বা যেন তুলতে আসলাম, এখানে ডিব্বা পাওয়া যায়, কারেন্টের তার পাওয়া যায়, তারপরে কাপড় বিক্রি করা যায়, রুটি বিক্রি করা যায়, এসি ফালাই দেয়, তারপর আপনার ফ্রিজ ফালাই দেয়। এমন কোনো জিনিস নাই বরমিলে যাতে না পাওয়া যায়, মোবাইল পাওয়া যায়। তো আমি কিন্তু আপনার যেটা বাস্তব সেটা কিন্তু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি ইনশাল্লাহ। অনেকেই বলেন ভাই বলো দেয় কষ্ট, আরে ভাই কষ্ট না করলে কি টাকা ইনকাম করা যায়? এই যে অনেকেই বলেন ভাই রোদ্রের তাপ সহ্য করবো কীভাবে, আমরা কিভাবে সহ্য করি সেটা বলেন। তো যারা বলদে কাজে আসতে চান আলহামদুলিল্লাহ টাকা ইনকাম করতে পারবেন ভাই, বিশ্বাস করেন আপনাদেরকে কিন্তু কেউ বলবে না, আমি যেভাবে বলি কেউ বলবে না। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওগুলো ভালো লাগে প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিবেন বেশি বেশি। আর আপনাদের যদি কোনো জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।